আসসালামু আলাইকুম, আমি এই মুহূর্তে আছি দোয়েল পাখি আট লঞ্চের সামনে। আর আপনারা জানেন যে দোয়েল পাখি আট লঞ্চকে বেশ বড় সড়ো পরিবর্তন করা হচ্ছে। তো তো আজকে আপনাদেরকে ইন ডিটেলস ভিডিও দেখানোর চেষ্টা করব। তো তার আগে দেখাতে চাই দোয়েল পাখি আট লঞ্চের জন্য দুইটি উইচাই ইঞ্জিন আনা হয়েছে আট সিলিন্ডারের। এ হলো উইচাই ইঞ্জিন। কিছুক্ষণ আগে এই প্যাকেট ইঞ্জিন দুটো এই ডকে এসে পৌঁছায় চলে এসেছে, ডকে এসে পৌঁছাইছে। এখন এই এই ইঞ্জিনগুলোকে এইখান থেকে নামিয়ে তারপর এই যে দোয়েল পাখি আট লঞ্চের ভিতরে ঢোকানো হবে। তো দোয়েল পাখি আপনারা জানেন যে যখন দোয়েল পাখি আট যখন ক্রিস্টাল ক্রুজ ছিল তখন কিন্তু আগে ইয়ানমার ইঞ্জিন এবং ডাইহাটসু ইঞ্জিন ছিল। তো সেই ইঞ্জিনগুলোকে খুলে ফেলে উইচে ইঞ্জিন লাগানো হচ্ছে, কারণ উইচে ইঞ্জিন জ্বালানি সাশ্রয়ী ইঞ্জিন, ফুয়েল খরচ ডাইহাটসু ইয়ানমার এই ইঞ্জিনগুলোর তুলনায় অনেক কম, আর অবশ্যই এটা মালিকের জন্য লাভজনক। আর আরেকটি ইঞ্জিন দেখতেছেন, এটা ট্রাকে আছে, এটা এখন নামবে। আর এই হলো আরেকটি ইঞ্জিন যেটা নেমে গিয়েছে। তো আর ইঞ্জিন একটু দেখাতে চাই। ইঞ্জিন হলো এটা ইঞ্জিনের ফ্লাই হুইল, আর সিলিন্ডার হলো আটটি ইঞ্জিনের। আর এর তো এটাকে চেইন কপ্পা সিস্টেমে নামানো হবে। এটা চেইন কপ্পা সিস্টেম বলে। আচ্ছা, চেইন কপ্পা সিস্টেমে দেখতে পাচ্ছেন যে আরও একটি ইঞ্জিনকে নামানোর কাজ, ট্রাক থেকে নামানোর কাজ শুরু হয়েছে অলরেডি। তো আপনাদেরকে একটু দেখাই যে দোয়েল পাখি আট লঞ্চের সর্বশেষ কি অবস্থা এখন। তো দোয়েল পাখি আট লঞ্চের চারতলা মাস্টার ব্রিজ নেওয়া হবে, আর নিচতলা, দুইতলা, তিনতলা একদম সামনের অংশ বাড়ানো হয়েছে, অ্যাজ লাইক মানে বরিশালের যে লঞ্চ সেরকম। আর যখন কাজটা শেষ হবে তখন এই লঞ্চটিকে বরিশালের লঞ্চের মতোই মনে হবে, মানে বরিশালের লঞ্চ থেকে কোনো অংশ কম হবে না। ধরেন শুরু বিশ যেমন প্রিন্স আল্লাহ দশ, তারপর কীর্তনখোলা দশ, এরকম মনে হবে। আর যেহেতু লঞ্চটিকে চারতলা করা হচ্ছে, লঞ্চটি যেহেতু বডি হচ্ছে, তাই এই লঞ্চটির যে সামনের অংশ, যে হাল, সে হালের সামনের অংশের ড্রাফট বাড়ানো হয়েছে। আর তো লঞ্চটির সামনের দিকে ড্রাফট বাড়ানো হয়েছে, যেহেতু লঞ্চটির সামনের দিকে পুরোটা তিনতলা করা হয়েছে, মানে এক নিচ দুইতলা তিনতলা যখন যেহেতু বাড়ানো হয়েছে, তাই সামনের অংশের হাল, যে হালের যে ড্রাফট, সেই ড্রাফট বাড়ানো হয়েছে। আর তো এই জায়গাতে দেখতে পাচ্ছেন যে রং করা শেষ, আর ফেন্ডার দেখতে পাচ্ছেন যে ফেন্ডার খুলে ফেলা হয়েছে। ফেন্ডার কিছুটা বড় করা হবে, কারণ ক্রিস্টাল ক্রুজের আগে কিন্তু ফেন্ডারটা খুব একটা বেশি চওড়া ছিল না, তো আগের থেকে একটু মজবুত করে একটু চওড়া ফেন্ডার করা হবে। তো আপনাদেরকে ক্রিস্টাল ক্রুজ মানে দোয়েল পাখি আট লঞ্চের ভিতরে নিয়ে যাব, ভিতরে নিয়ে গিয়ে একটু দেখানোর চেষ্টা করবো যে ভিতরে কি কি কাজ তারা করেছে। তো নিচতলায় ঢুকতেই প্রথমে চোখে পড়লো জেনারেটর। এই জেনারেটর নিয়ে আমি আমার ফেসবুকে ভিডিও দিয়েছিলাম, ফেসবুক পেজে। তো এই জেনারেটরগুলো হলো তিনশো পঁচাত্তর কেভি এর জেনারেটর। তো এরকম জেনারেটর হলো দুইটি, তিনশো যেগুলো মেইন জেনারেটর। তো এইরকম মেইন জেনারেটর দেখতেছি দুইটি, আর আরেকটি ছোট জেনারেটর দেখা যাচ্ছে। এই আরেকটি ছোট জেনারেটর দেখা যাচ্ছে। এই এই জেনারেটরগুলোকে ইঞ্জিন রুমে ঢোকানো হবে। এই ইঞ্জিন রুমেই যেহেতু উইচাই বড় ইঞ্জিন বসানো হবে, তাই সেই মোতাবেক ইঞ্জিন রুমের ফাউন্ডেশন কাটা হয়েছে। এই ফাউন্ডেশন হলো এই যে ইঞ্জিন, ইঞ্জিনটি এই জায়গাটাতে বসবে, এই জায়গাটার এই জায়গায় যে ইঞ্জিন বসানোর যে জায়গাটা, এটা খুব বড় করে কাটা হয়েছে, যেটাকে বলে ইঞ্জিনের ফাউন্ডেশন। তো দুই পাশে দুইটি ইঞ্জিন বসবে, আর এই জেনারেটর বসবে এই জায়গাটাতে। তো এই জেনারেটরগুলো যতটুকু জানতে পেরেছি, এই জেনারেটরগুলোকে নাকি খুলে ফেলা হবে বা সার্ভিস জেনারেটর হিসেবে একটা থাকতে পারে। তো ইঞ্জিন চলে এসেছে। ইঞ্জিন ঢুকানোর জন্যে লঞ্চের বডিতে চেইন কপার সিস্টেম করা হয়েছে, দেখতে পাচ্ছেন। এই জায়গাটিতে দিয়ে কিন্তু জেনারেটরগুলো ঢুকেছিল এই জায়গা দিয়েই,
ইঞ্জিন আসছে
আর ইঞ্জিনও এই জায়গা, মানে যেহেতু ইঞ্জিন উঠবে, ইঞ্জিন ঢুকানো হবে, তাই এই জায়গায় চেইন কপার সিস্টেম করা হয়েছে। চেইন কপার সিস্টেমে এত ভারী ইঞ্জিনগুলোকে এভাবে টেনে লঞ্চের ভিতরে ঢুকানো হবে। ইঞ্জিন কবে ঢুকবে?
তো পরশু দিন ঢুকতে পারে
পরশু দিন। আজকে ইঞ্জিনগুলোকে এই পাশে এনে রাখা হবে তাহলে।
না। এই যে জাহাজ টানতে আছে না, আজকে রাখা যাবে না।
হ্যাঁ,
আগামী দিন জাহাজ আজকে কমপ্লিট হইলে আগামী দিন ইঞ্জিন এখানে টানিয়ে আনা হবে।
মানে ও আচ্ছা, এটা এটা পুরোপুরি উঠে গেলে, মানে এই জাহাজটা পুরোপুরি উঠে গেলে তারপর ওই ইঞ্জিনগুলোকে আপনারা দেখতে পাচ্ছেন ওই যে ইঞ্জিন, ওই দূর থেকে ইঞ্জিনকে এই দোয়েল পাখি আট লঞ্চের ভিতরে ঢোকানো হবে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সামনে যায়, সামনে যাইয়া ভিডিও কল দিয়ে দেখান।
হ্যাঁ হ্যাঁ, এটা দেখাইছি, এটা ক্লিপস নিছি। আর হ্যাঁ, ইয়েস, এটা হলো গিয়ার বক্স উইচাইয়ের, এটা হলো ইঞ্জিনের গিয়ার বক্স। যেহেতু দুইটি ইঞ্জিন আর দুইটি ইঞ্জিনের গিয়ার বক্স আনা হয়েছে, সো একদম ইনটেক প্যাকেট।
তো এই মুহূর্তে আছি তিনতলার একদম ফ্রন্ট ডেকে। তিনতলার এই জায়গাটাতে ছিল আগে মাস্টার ব্রিজ, তো এই জায়গা এখন মাস্টার ব্রিজটা চারতলায় চলে যাবে। আর এই জায়গাটাতে হবে business class, A C business class, প্রায় দুইশো দুইশো প্লাস বা দুইশো তিরিশ বা দুইশো পঞ্চাশ এরকম সিটের এখানে বিজনেস ক্লাস হবে। যাত্রীদের জন্য লেগ রেস্ট থাকবে। আর এ হলো তিনতলার ফ্রন্ট ডেক, যেটা বললাম যে বর্ধিত করা হয়েছে একদম বরিশালের লঞ্চের মতো। আর এটা হবে রিভার সাইড করিডোর বিজনেস ক্লাসের। তো আপনাদেরকে চারতলা নিয়ে যাব। হলো চারতলা যাওয়ার সিঁড়ি। এই চারতলার এই জায়গাটাতে বেশ কিছু সংখ্যক যাত্রীদের জন্য কিছু সংখ্যক কেবিন হবে এই জায়গায়। আর সম্ভবত এই জায়গাটাতে চারতলার এই জায়গাটাতে মনে হয় মাস্টার ব্রিজ হবে। আর এই এই জায়গা থাকবে চারতলার মাস্টার ব্রিজের সামনের যে ফ্রন্ট ডেক সেটা। তো দেখতে পাচ্ছেন অনেক বিশাল, মানে মানে দোয়েল পাখি আটকে এখন অনেক বড় লাগবে, অনেকটা বড় লাগবে এখন, মানে বরিশালের লঞ্চ থেকে কোনো অংশে কম না, ঠিক এতটাই বড় লাগবে। আর আর এই ছাদে বেশ কিছু সংখ্যক আর কি এসির আউটডোর বসবে, যেহেতু অনেকগুলো এসি কেবিন থাকবে, তাই এখানে এসির কেবিনের মানে কেবিনের এসির আউটডোর এখানে বসবে। আর সাইলেন্সার পাইপ মোস্ট প্রবাবলি পিছনে, আরও পিছনে যাবে। দেখতে পাচ্ছেন এই যে সাইলেন্সার পাইপ, সাইলেন্সার পাইপটা এখনো মানে সাইলেন্সার পাইপের এখন স্থানটা পরিবর্তন করা হয়নি, সাইলেন্সার পাইপটা এখনো আগের জায়গাতে আছে। তবে সাইলেন্সার পাইপ হয়তো বা আরেকটু পেছনে চলে যাবে। মনে করেন আগে এই যে এই যে এইটুক, এটা হলো বাড়তি জায়গা, এই এইটুক মনে করেন বাড়ানো হয়েছে। তো যেহেতু সাইলেন্সার পাইপ আগের মাপেই রয়ে গেছে, তাই আমার মনে হচ্ছে সাইলেন্সার পাইপটা একটু পেছনে চলে আসবে। আর এই জায়গাটাতে থাকবে হাইড্রোলিক মেশিন, হাইড্রোলিক মেশিন থাকবে এই জায়গাটাতে, মানে এই লঞ্চটি যে ডানে বামে যাবে সেই সুকান ঘোরানোর জন্যে। তো অলরেডি মনে হয় এই যে হাইড্রোলিক এনে রাখা হয়েছে, এই হাইড্রোলিকটি হয়তো বা লাগানো হবে। তো এই হলো দোয়েল পাখি আট লঞ্চের ডক আপডেট। তা আমি সবসময় আমার ইউটিউব চ্যানেলে চেষ্টা করি যে কোনো ট্রাভেল ভিডিও দেওয়ার, ডক আপডেট খুব একটা দেওয়া হয় না। যদি আপনাদের কাছে ডক আপডেট পছন্দ মনে হয় যে না ডক আপডেট রেগুলার দেওয়া উচিত, তাহলে চেষ্টা করবো ডক আপডেট রেগুলার দেওয়ার জন্যে। আর এই যে দেখতে পাচ্ছেন এসির লাইন টানার জন্যে ডাক্ট কেটে রাখা হয়েছে এই জায়গাটাতে। এসির মানে এসির যে বাতাস যাবে সে বাতাসের পাইপ, মানে এসির যে ঠান্ডা বাতাস যাবে সে ঠান্ডা বাতাসের পাইপ এই জায়গাটায় ঢুকবে আর কি, এই জন্য এই জায়গাগুলো কেটে রাখা হয়েছে।